তোমার বৌদি যে শুকটার ভাজি বানাবে, দেখো কত সুন্দর শুকটা। এগুলো হচ্ছে ভোলা মাছের শুকটা। হাই বন্ধুরা, আজকে আমি শুকটা নিয়ে আসছি, শুকটা খাবো, শুকটা ভাজি খাওয়া হবে। চল্লিশ টাকা পোয়া নিচ্ছে, বাজার থেকে আনছিলাম। আজকে তোমার বৌদি এগুলা কী বানাবে দেখা যাক, কি বানায় এখন আর কীভাবে বানাবে, খাবো আজকে। তো এইখানে আছে চারটা, দেখো বিকেলবেলা দুইটা দুইটা করে, না দুইটা, আর সন্ধ্যাবেলা দুইটা, চারটা খেয়ে নেবো বাস।
বন্ধুরা, আমি তো আমি তুমি কর পাং না।
তো আজকে এগুলা হবে, খাওয়াটা ভালো হবে শুকটা দিয়ে চাটনি দিয়ে। তো চলো দেখি তোমাদের বৌদি যে শুকটা নিয়ে গেল রান্নাঘরে, বানাবে এখন, রান্না করবে, কি কি দিয়ে বানাবে দেখি। এই যে তোমাদের বৌদি আগুন জ্বালাচ্ছে, এই যে সিন্ডা নিল, এই যে আমার দিকে দেখতেছে আবার, এই যে সিন্ডা জ্বালাইছে, এই যে জাল দিয়ে দিল, জ্বালাচ্ছে আর আমাকে গালি দিতেছে যে তুমি বারবার ভিডিও করো, বারবার ভিডিও করো। এই যে ভাজি হয়ে গেছে, তোমাকে শর্টকাট দেখালাম। তো ঠিক আছে, চলো, ভালো থাকবেন সবাই।